খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে দরিদ্র ও অসহায় মানুষের আর্থ সামাজিক উন্নয়নে ছাগল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে জেলা পরিষদ কার্যালয় সংলগ্ন এলাকায় এ বিতরণ কার্যক্রমের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিশটি অসহায় পরিবারকে ছাগল তুলে দেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য ও এনসিপি দক্ষিণাঞ্চল সংগঠক মনজিলা সুলতানা ঝুমা। উপকারভোগী চিন্টু চাকমা ও আলমগীর হোসেন জানান, ছাগল পেয়ে তারা অত্যন্ত আনন্দিত। ছাগল পালনে আয় বাড়বে এবং তা দিয়ে সংসারের প্রয়োজনীয় খরচ মেটানো সম্ভব হবে। বিশেষ করে সন্তানদের শিক্ষা ব্যয় এই সহায়তা কাজে লাগবে বলে জানান তারা। বিতরণ অনুষ্ঠানে মনজিলা সুলতানা ঝুমা বলেন, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ সবসময় গরিব ও অসহায় মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে। শুধু তাই নয়, আর্থসামাজিক উন্নয়নেও আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছি। আজকের এই ছাগল বিতরণের মাধ্যমে আমরা চাই পরিবারগুলো স্বাবলম্বী হোক এবং তাদের জীবনমান উন্নত হোক। মাসুদুল হক, Kaalchakra twenty four.